চলো আজকে আমার পরিবারের সকল সদস্যদের জন্য আমার এই পায়ের ভিডিওটা করছি। অনেকেই জানতে চেয়েছো আমার পা, আর্টিফিশিয়াল পাটা কেমন দেখতে, কিভাবে পরি, কিভাবে হাঁটি, তো সেটাই আজকে শেয়ার করবো। দেখো পায়ের পেছন দিকটা এরকম দেখতে, দুদিকে দুটো রবার দিয়ে ক্লিপ দিয়ে হচ্ছে বেল্ট লাগানো আছে, আর নিচের দিকে একটু ফাঁকা আছে, ওই ফাঁকাটা রাখা, কারণ আমার পা দুটো ভেতরে যখন ঢুকে থাকে না প্রচণ্ড গরম লাগে, তো ওর জন্য ওই ফাঁকাটা একটু রাখা, তাও গরম লাগে। আর পা দুটো ঘরের একধারে রাখা থাকে, সেখান থেকে বেডরুমে নিয়ে এসে খাটের সাইডে রাখি। খাট দিয়ে না হলে আমি না পা দুটো ঠিক মতন পরতে পারি না। আর বাইরে দিয়েও এরকম দুদিকে দুটো বেল্ট লাগানো আছে দেখছো। আর এই ভেতর দিয়ে, পায়ের ভেতর দিয়ে দুটো মোজা টাইপের কাপড়ের বার করলাম, দুটো দুরকম, কারণ এরকম গেঞ্জির কাপড় না ঠিক পাওয়া যায় না, সেই জন্য দু রকমের। আর এই যে দেখতে পাচ্ছ কোমরে এই বেল্টটা আমাকে প্রথমে পরে নিতে হয়, আর দুদিকে দুটো বেল্ট দেখতে পেলে ওই বেল্ট দুটো এই পায়ের যে দুটো ক্লিপ লাগানো ওতে আটকে দিতে হয় টাইট করে। আর ওই আটকে যখন হাঁটি না পুরো টাইট করে টান থাকে তো ওখান দিয়েই ভেঙে যায়, ছিঁড়ে যায়। আর পাটা প্রচুর পুরনো, এখনকার মতন নতুন পাও না। তো পায়ের মোজা দুটো দেখতে পেলে পরে নিলাম। পরে এইবার যেহেতু ভেতরে না প্লাস্টিকের আর ওই রিপিটগুলো লাগানো, ওই জন্য পায়ে নরম মাংসে প্রচণ্ড লাগে, তাও ওই জন্য কাপড়গুলো পরা, তাও লাগে, যতটা কম লাগে ওই জন্য পরে নিই। এবার পা দুটো ভালো করে সেট করে নিলাম, নিয়ে এর ভেতর এবার আমি ঢুকে দাঁড়িয়ে পড়ব। আর এইটা প্রচুর পুরনো পা, আমি চাই একটা ভালো নতুন পা হলে আমি যাতে ভালো করে হাঁটতে পারি। দেখা যাক কবে কি হয়, তোমরা আমাকে একটু হেল্প করো, তাহলে ভালো পা পাবো। আর এই ওপর দিয়েই দেখাচ্ছে, এই কোমরে আমার বেলটা প্রথমে বেঁধে নিতে হয়, তারপরে এইদিকে দুদিকে দুটো বেল দেখতে পাচ্ছ, ওই পায়ের সাথে লাগিয়ে নিতে হয়। আর এই বেল্টগুলোই পুজোর সময় জানো তো ছিঁড়ে গেছিলো, তো পা বেলটা পরে নিলাম ভালো করে। পুরো দেখাতে পারলাম না, কারণ বুঝতেই পারছো এমন জায়গায় ঠিক মতন দেখানো যায় না। আর এই দুধারে দুটো ক্লিপ দেখতে পারলে ওই ক্লিপ দুটো আগে খুলে দিলাম, দিয়ে এরম ফোল্ড হয়ে যায় আমার পাটা, তারপরে আমি বসতে পারি। আবার দাঁড়ানোর সময় ক্লিপ দুটো লাগিয়ে নিই, কারণ নইলে আমি পড়ে যাব, ব্যালেন্স পাবো না, ওই জন্য লাগিয়ে হাঁটি। তো এইভাবেই হাঁটি। কেমন লাগলো তোমাদের ভিডিওটা জানিও।